জয়গুরু। আজকে আগস্টের 22 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি আমাদের কেদারনগর ভক্তগুরু আশ্রমের পাশে মাঠের ভিতরে। সূরা তওবার 18 নম্বর আয়াতের তফসিরটা আমি এইভাবে করতে চাচ্ছি যে তারাই তো আল্লাহর সেজদা স্থানকে রক্ষণাবেক্ষণ করবে, যারা ওই সেজদা স্থানের মাধ্যমে আল্লাহকে দর্শন করে, আল্লাহকে খোঁজে, আল্লাহকে পায়, আল্লাহকে বিশ্বাস করে। যেখানে আমরা আল্লাহকে সেজদা করব সেখানে যদি আমরা আল্লাহ বিশ্বাসী হই তাহলে তো আমরা আল্লাহ বিশ্বাসী। তাহলে যেখানে আল্লাহকে সেজদা করা হয় সেটা যদি মসজিদ হয়, সেই মসজিদটা কি? যেমন আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলল আর ফেরেশতাদেরকে, তাহলে আদম আলাইহিস সালাম হচ্ছে ফেরেশতাদের জন্য সেজদা স্থান, ফেরেশতাদের মসজিদ হচ্ছে আদম আলাইহিস সালাম। তো এরকমভাবে যার যার গুরু তার তার রসুল, এই রসুল স্রোতটাই হচ্ছে সেজদার স্থান, এইটি হচ্ছে মসজিদ। আর এই মসজিদটা তারাই রক্ষা করবে যারা বিশ্বাস করে ওই রসুল রূপেই আল্লাহ। হ্যাঁ, তারা আখেরাত বিশ্বাস করে, ওই রসুল রূপে আল্লাহ বিশ্বাস করে, এরা ওখানে সেজদা দিয়ে সালাত কায়েম করে, এরাই সেখানে সমস্ত কিছু বিসর্জন দিয়ে জাকাত দেয়। এদের কথাই কিন্তু সূরা তওবার 18 নম্বর আয়াতে বলছে। মসজিদ বলতে এখানে ইট পাথরের তৈরি মসজিদটা কিন্তু শয়তানেও সেখানে থাকে। যে জায়গায় শয়তান থাকে সেখানে যদি সেজদা করে, ওই সেজদাটা যদি মসজিদ মনে করায়, ওই স্থানটা যদি মসজিদ মনে করায়, তো মানুষ তো শয়তানকে সেজদা করছে, তাহলে শয়তানের মসজিদ ওটা। মসজিদ মানে তো সেজদা স্থান। তাহলে যে মসজিদে যেখানে আল্লাহকে সেজদা করা হয় সেইটাই হচ্ছে আল্লাহর মসজিদ, সেটাই হচ্ছে প্রকৃত মসজিদ, তাই তো? তো তাহলে আদম কবাই আল্লাহকে সেজদা যেখানে করা হচ্ছে ওইখানে আর শয়তান নেই, ওইটা হচ্ছে আল্লাহর মসজিদ। এই আল্লাহর মসজিদ রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে সেখানে সেজদা, এই রসুল স্রোতটাই মসজিদ, রসুলই আমার মসজিদ। এই মসজিদকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব হচ্ছে যে ওই সমস্ত ভক্তদের যারা রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতের ভিতরে আল্লাহ বিশ্বাসী হয়েছে এবং ওই আল্লাহ বিশ্বাস করেছে ওখানে এবং আখেরাত বিশ্বাস করছে, সেখানে সেজদা দিয়ে তারা সালাত আদায় করছে এবং আখেরাত তারা যাকাত দিচ্ছে। এই সমস্ত লোকের কথাই কিন্তু এই সূরা তওবার 18 নম্বর আয়াতে বলছে যে মসজিদের রক্ষণাবেক্ষণ তো তারাই করবে যারা আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, সালাত কায়েম করে, যাকাত দেয়। এইটা যারা আদম সেজদা করেছে তাদের কথা বলা রয়েছে। যারা রসুলের হাত আল্লাহর হাত, তারাই তো আল্লাহ বিশ্বাসী। এখানে বর্তমানে যারা আর রসুল সুরত আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তি করে না, এমনি পারে তারা আদম সেজদার বিরোধিতা করে। এই বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি জুব্বাধারা, মোসকাটা যারা আছে, এরা ইট পাথরের তৈরি মসজিদ বানিয়ে নিয়ে ওই মসজিদকে রক্ষণাবেক্ষণ করছে। এটা আল্লাহর মসজিদ নয়, আল্লাহর মসজিদ হচ্ছে এই আদম রূপে যে রসুল, এই রসুল রূপে আল্লাহ বিশ্বাস, এই নিয়ে হচ্ছে মসজিদ। এটার রক্ষণাবেক্ষণ করবে তারাই যারা রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করে ওই আল্লাহ বিশ্বাসী হয়েছে। আমানু বিল্লাহি, আল্লাহ বিশ্বাস করলো, হ্যাঁ, এবং আখেরাত বিশ্বাস করলো, সালাত কায়েম করলো, জাকাত দিল। এদের পরিচয় হচ্ছে যারা যার যার গুরু তার তার রসুল, রসুল স্রোতেই তারা আল্লাহ বিশ্বাসী। এই ধরনের আল্লাহ বিশ্বাসীরাই মসজিদ মানে ওই গুরুর পা, গুরুর দেহ, ওই রসুলের দেহটাই হচ্ছে মসজিদ। এই আদমটাই হচ্ছে, আদম কাবাটাই হচ্ছে মসজিদ। এইখানে যারা বিশ্বাসী হয়েছে, আল্লাহ আদম সুরতে যারা আল্লাহ বিশ্বাসী, রসুল সুরতে যারা আল্লাহ বিশ্বাসী, তারাই হচ্ছে আদম কাবা এই মসজিদটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছে। এই পর্যায়ে যারা এসেছে তারা আদম কাবায় সেজদাকারী দল, চুলদাড়ি মোছ রেখে তারা আদম সেজদাকারী দল, এরাই হচ্ছে তাদের গুরুর স্থানটাকে সেজদা স্থান বানিয়েছে। সেই সেজদা স্থানটা মসজিদ, সেই মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তাদের। যারা গুরু রূপে রসুল রূপে আল্লাহ বিশ্বাসী, তাদের জন্য এই মসজিদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব। সূরা তওবার 18 নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে সকলকেই আদম সেজদার যার যার গুরু তার তার রসুল, রসুলরাই আমার সেজদা স্থান মসজিদ, এটাই এই বিশ্বাসে বিশ্বাসী হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।